kuler achar বলো আর আমের আচার, মশলাটাই কিন্তু মেন। মশলা যদি সঠিক পদ্ধতিতে আমরা দিতে পারি আর ঠিক মতো বানাতে পারি, তাহলে কিন্তু দোকানের টেস্টি টেস্টি আচারকেও কিন্তু হার মানাবে বাড়িতে তৈরি করা কম খরচে সুস্বাদু আচার। আজকে করব kuler achar, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো। খুবই ছোট্ট একটা ব্লগ। প্রথমে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম যে শুকনো কুলটা, যেহেতু এখন তো আর বাড়িতে বাড়িতে কুল গাছ পাওয়া যায় না যে পাড়ার থেকে কুলটা শুকিয়ে নেব, তাহলে সেটা অন্যরকম হয়। বাজারে কুল ছিল, তাই ধুয়ে শুকিয়ে নিয়ে বোঁটা ছাড়িয়ে কুলটাকে ফাটিয়ে নিয়েছি, তাহলে মশলাটা যাবে। তারপরে দেড় কিলোর মতো গুড়, আর গুড়টা ভালো করে জ্বালিয়ে ফুটিয়ে নেওয়ার পরে কুলটা আমি ঢেলে দিয়েছি গুড়ের ভিতরে। আর আমি কিন্তু এখন কোনো তড়কা লাগাইনি, লাস্টের দিকে আমি একটা ফোড়ন দেব, যেটা হলো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা। তো দেখতে থাকো পদ্ধতিটা, তো আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি কি করলাম, গোলমরিচ নিয়েছি, সেটা ভালো করে একটু ভেজে নিলাম। তারপর শুকনো লঙ্কা আর তেজপাতা, এটাও সুন্দর করে একটু ভেজে নিলাম। ভেজে নিলে কি হবে, এটা কিন্তু পেস্ট করতে সুবিধা হবে। তারপরে দিয়ে দিচ্ছি যে কুলের আচার টেস্টটাকে আরও দ্বিগুণ স্বাদ দেবে, এটা হলো মৌরি। মৌরিটাও সেম পদ্ধতিতে ভেজে নিলাম। তারপরে কি করছি, একটা একটা করে সুন্দর করে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সি ব্যবহার করতে পারো, কিন্তু এটা কিন্তু শুকনো মশলা বাটা যেহেতু শিল বাটটাতেই ভালো হবে। আর একদম পেস্ট করে দিতে হবে না, একটু কাঁচা থাকলেও হবে, মানে আধা ভাঙা হলেও সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি হলো কালো নুন, বিট নুন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে মশলা। দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি হলো মৌরি গুঁড়ো, লঙ্কা তেজপাতা গুঁড়ো আর কালো মরিচ মানে গোলমরিচের গুঁড়ো। সুন্দর করে কিন্তু মশলাটা লাগিয়ে নিচ্ছি। আর এটাতেই মানে এত সুন্দর একটা ফ্লেভার এসছে আর গন্ধটা উফ দারুণ। এবার আমি কি করছি, আবার উল্টিয়ে নিচ্ছি আচারটাকে, যাতে সমস্ত আচারে কিন্তু এই মশলাটা লাগে। তারপরে নিচের থেকে কুলটাকে আবার উল্টিয়ে আবার সেম পদ্ধতিতে মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো দুবার আমি সমস্ত কুলে মশলা লাগালেই কিন্তু প্রতিটা কুলের ভিতরে মশলা ঢুকেই গেছে। আর দেখতে পাচ্ছ, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে। তবুও কিন্তু একটা পদ্ধতিতে বাকি আছে, যেটা হলো আমি এখানে তড়কা লাগাইনি। তো তার জন্য একটু তেল গরম করলাম, সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। উপর থেকে ব্যাস এটা দিয়ে দিলাম। আর এটা চাইলে তোমরা প্রথমেও দিতে পারতে, কিন্তু আমি এটা লাস্টেই দিলাম। এবার দেখতে পাচ্ছ উফ কি যে একটা সুন্দর একটা খুশবু সেন্ট বেরিয়েছে, খেতে ইচ্ছে করছে, ভীষণ ভালো হয়েছে। তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে kuler achar করলে দিও, আমি তো সবাইকে দিতেই চাই, তোমরা তো আসছো না, আসলেই পাবে। আর দেখতে পাচ্ছ এবার আমি ডাব্বা ভরে রেখে দিচ্ছি কুলের আচারটা। গরম গরম কিন্তু রাখছি না, একটু ঠান্ডা হওয়ার পরে আমি ডাব্বা ভরে রেখে দিচ্ছি, তারপরে টুকটুক করে খেয়ে নেব। তো আমি তো এরকম ব্লগ আরও শেয়ার করি, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।